নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকেও একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি ডিম পাউরুটির টিক্কি রেসিপি। তো কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। আর আমি ডিম পাউরুটির টিক্কি রেসিপিটা বানানোর জন্য কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এখানে আমি সেদ্ধ ডিম নিয়েছি 3টে, রুটি নিয়েছি আমি স্লাইস রুটি নিয়েছি 4 পিস, এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, লবণ, হলুদ, ধনে জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনে পাতা। তো এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করা যাক। আর অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। প্রথমেই এই রুটিগুলোর এই সাইডগুলো কেটে বাদ দিয়ে দেবো। পাউরুটিগুলো অল্প জল দিয়ে জল দিয়ে ভিজিয়ে নেব। এবার আমি একটা গ্রেটার নিয়ে নিচ্ছি, গ্রেটার দিয়ে আমি সেদ্ধ ডিমগুলো একটু গ্রেট করে নেব।
এই ভেজানো রুটির মধ্যে আমি এই গ্রেট করা ডিমটা ঢেলে দেবো। আর এর মধ্যে আমি এবার উপকরণগুলো একে একে মিশিয়ে নেব। তো প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। রঙের জন্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো জিরে ধনে গুঁড়ো, আর এদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। এবার ভালো করে মাখিয়ে নেব। দেবো ধনে পাতা কুচি। এবার সব কিছু উপকরণ মিলিয়ে ভালো করে মাখিয়ে নেব। সব কিছু উপকরণ ভালোভাবে মিশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। তেল মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এবার আমি এখান থেকে কিছুটা ডো নিয়ে ভালো করে সুন্দর করে একটা ডোয়ের আকৃতি বানিয়ে নেব। তো এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। এরকম একটা ডো তৈরি করা হয়ে গেছে। এবার এটা ভাজার জন্য আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটাও গরম হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল। আমার এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবারে আমি এখান থেকে একটা শেপ নিয়ে এখানে লেরুয়া গুঁড়ো করে রেখেছিলাম, সে গুঁড়োর মধ্যে মিশিয়ে নেব।
এবার তেলে দিয়ে দেবো। এটা এবার খুব আস্তে আস্তে জাল করে করে আমি ভেজে নেব। তো এবার একটু উল্টে দিই আমি। এই দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো আমি আর একটু ভেজে নেবো, আমার একটু রংটা আর একটু আসবে সুন্দর। কটা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেবো। তো বন্ধুরা, বিকেলবেলা এরকম চায়ের সাথে একটা নাস্তার রেসিপি হলে তো দুর্দান্ত, আর কোনো কথাই নেই। তো আপনারা এবার বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। তো আজকে আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে লাইক শেয়ার দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।